দীপাকে গুলি করে হত্যা করলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন প্রোমোতে প্রোমো শুরুতে আমরা দেখতে পাই দীপা বাড়ি থেকে বের হলে তার পথ আগলে দাঁড়ায় সূর্য। দীপা দেখতে পায় সূর্য তার দিকে একটি বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে। সূর্যের এমন রূপ দেখে তো দীপা চমকে ওঠে আর বারবার সূর্যকে অনুরোধ করে ডাক্তারবাবু গুলি চালাবেন না। কিন্তু দীপার আকুতি সূর্যের কানে পৌঁছায় না। ক্রোধে মত্ত হয়ে সূর্য বলতে থাকে, আজকে আমি এসপার না হয় ওসপার করেই ছাড়বো। এরপরে এক বিকট শব্দ হয়ে ওঠে। রক্তাক্ত অবস্থায় গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে দীপা। আর মুহূর্তের মধ্যে সূর্যের ঘোর কেটে যায়। সূর্য নিজের মারাত্মক ভুল বুঝতে পেরে দীপা দীপা বলে চিৎকার করতে থাকে আর মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়ে। গুলির শব্দ পেয়ে সেখানে ছুটে আসে সোনারূপা। মাকে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখে তারা দুজনেই শিউরে ওঠে। সোনা তার মায়ের মাথা কোলে উঠে নিয়ে বাবার দিকে তাকিয়ে প্রশ্ন করে, বাবা তুমি কেন করলে এটা? দুই মেয়ের কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করে দীপা। এমন দৃশ্য দেখে তো সূর্য ভেঙে পড়ে আর বলতে থাকে, এটা আমি কি করলাম? নিজের হাতে আমার দীপাকে আমি মেরে ফেললাম। এরপরে বাড়ির সকলেই বাড়ি থেকে বেরিয়ে আসে আর এমন মর্মান্তিক দৃশ্য দেখে সকলে সূর্যকে তিরস্কার করতে থাকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সূর্যই কি দীপার বুকে গুলি চালিয়েছে, নাকি এর পেছনে অন্য কেউ রয়েছে? হ্যাঁ, এর পেছনে সম্পূর্ণটাই রয়েছে রুডি এবং কুন্তলার হাত। সূর্য দীপার দিকে বন্দুকটা তাক করলেও গুলিটা করে রুডি। রুডি গুলিটা চালিয়ে সেখান থেকে সরে যায় আর সকলে ভাবতে থাকে সূর্যই গুলিটা করেছে, দীপাকে মেরে ফেলেছে সূর্যই। আর সূর্য নিজেও হয়তো ঘটনার আকর্ষণীয়তাই বুঝতে পারেনি যে গুলিটা আসলে তার বন্দুক থেকে বের হয়নি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় দীপাকে সত্যিই মারা গেছে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে।